হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে তো হলো বৃহস্পতিবার, এখন বাজে 10টা পার হয়ে গেছে। তো ছেলেকে পাঠানো হলো স্কুলে, ও গেল। তারপরে এই যে এখন একটু অনেক কাজকর্ম করে এতক্ষণে আমি একটুখানি সুযোগ পেলাম যে ভিডিওটা স্টার্ট করি আজকে। কি বলবো আর, আর বাইরে আজকেও প্রচণ্ড রোদ। তো যাই হোক, আজকে রোদ হোক বৃষ্টি হোক যাই হোক, আজকে তো বেরোতে হবে, যাওয়ার আছে। তো কালকে ভিডিওতে তো আমি বলেছিলাম ফিনিশিংয়ে যে আজকে ছেলের জন্য আবার অনেক কিছু কেনাকাটা করার রয়েছে, তো সেগুলোই আজকে করতে যাওয়া মেইনলি উদ্দেশ্য। আর কি বলি, এই তো এখন একটুখানি পেপার পড়ছি, তারপরে তখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে স্নান করবো। মাথার মধ্যে আজকে শ্যাম্পু করব, তেল দিই নেই যদিও বা, মাথাটা একদম ইসে করে রেখেছি, একদম বেনি করে রেখেছি। এত গরম কি বলবো, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না। আর রোজ দিন এখন একটা কাণ্ড হচ্ছে, রোজ দিন 5টার দিকে, কারণ বর আমি টের পাচ্ছি কীভাবে, বর তো 5টার দিকে বেরোচ্ছে ডিউটির জন্য, 5টার দিকেই রোজ দিন এদিকে লাইট চলে যাচ্ছে, প্রায় আধা ঘন্টার মতো লাইট চলে যাচ্ছে, লোডশেডিং, তারপরে তখন আবার লাইট আসছে। এইটুকুনি টাইমিংটাই মানে যা বিরক্তিকর না বলার না, জাস্ট এত গরম, এত গরম, থাকাই যাচ্ছে না। তো যাকগে, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তো শেয়ার করবোই তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। আর এই যে বাইরের রোদের অবস্থা, এখন তো সবে মাত্র 10টা 10:30 বাজে, এরপরে যে কি অবস্থা হবে কে জানে। আর এদিকে যে কি মাছ নিচ্ছে কি জান, রুই মাছ, জিন্দা রুই কাতল, দেখা যাক কি নেয়। স্নান কমপ্লিট হলো, তো এখন চলো নিচে যাব। নিচে গিয়ে আমিও একটু খাওয়া দাওয়া করবো, আর তার সাথে বাড়ির জন্য তালের বড়া পাঠাবো, তো সেটা প্যাকিং করে নিই। এই তো চলো যাই, নিচে যাই। এইদিকে এই যে বাড়ির জন্য আমি এখন তালের বড়া প্যাকিং করে নিলাম, তো এটাকে এখন ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর আজকে দুপুরের খাবার দাবার আছে খুবই সিম্পল, এদিকে ডাল আছে, এদিকে লাউয়ের ঘন্ট আছে, তারপরে এদিকে আলু ভাজা আছে, তারপরে আরেকটা মনে হয় চচ্চড়ি আছে কিছু একটা। তো এখানে ছেলের জন্য সেদ্ধ আছে, আর এদিকে আছে হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে একটা তরকারি। তো যাই হোক, এখন আজকে যা গরম, আর কালকে ইলিশ মাছ খাওয়া হয়েছে, যার জন্য আজকে একদমই সিম্পল খাওয়া দাওয়া। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো সিটি সেন্টারে যাওয়ার জন্য। তো ওদিকে ভাইও আসছে আর দিদিও স্কুল থেকে বেরিয়ে গেছে। তো চলো সোজা যাই। আর বাইরে যা গরম কি বলবো আর বলার না। তো প্রথমে ভেবেছিলাম স্কুটি নিয়ে যাব না, তো ভাবছি এখন না স্কুটিটা নিয়েই যাই, স্কুটিটা থাকলে পরে সুবিধে হয় অনেকটা। তো চলো যাই।
তো আমরা চলে এসেছি সিটি সেন্টারে। এই যে ভাইও চলে এসেছে, এদিকে দিদিও চলে এসেছে। তো চলো এখন কেনাকাটা করি এই ছেলের জন্য। কোথায় ঢুকবি? ফার্স্ট ক্রাইতে ঢুকবি?
আগে পাথরটা দেখি।
হ্যাঁ, এক কাজ করি আগে, জুতা জামা যাগুলাই হোক, তারপরে ওদিকে ওই মিনি ক্লাবও আছে।
পাথরটা দেখি। তাহলে না আমরাও আসতে পারতাম।
কবে? আমরা দেখছিলাম দুপুরে। দিদি দেখবে নাকি স্ত্রী, স্ত্রী দেখেনিও, আমরা তো দেখেছি, আমার দারুণ লেগেছে স্ত্রী 2। তো চলো আগে রিলায়েন্সে যাব, রিলায়েন্সে গিয়ে তারপরে তখন ফার্স্ট ক্রাইতে ঢুকবো, কারণ ভাইয়েরও জিনিসপত্র নেওয়ার আছে। চল, কোনটাতে ঢুকবি আগে? ম্যাক্স, রিলায়েন্সে চল আগে। যা গরম আর রোদ, লোক সংখ্যা খুবই কম, সেইভাবে নেই লোক।
আমার জন্য তো রাখতে না করলাম।
ছেলে আসলে পরে খুব খুশি হতো। এই যে ঘোড়াগুলাতে ও প্রতিবার আসে, ঘোড়াতে ওঠে, টয় ট্রেনে ওঠে, আর তার সাথে ওঠে হচ্ছে বাইরে গাড়ি রয়েছে, সেই গাড়িগুলোর ভেতরেও ওঠে। তো চলো আগে হচ্ছে এখন আমরা ঢুকবো হচ্ছে রিলায়েন্সে, ভাইয়ের জন্য আগে দেখি, তারপরে ছেলের জন্য ফার্স্ট ক্রাইতে ঢুকবো। চল এদিক দিয়ে চল, একই একই এক্সিট এন্ট্রি, আরে একই সেম। ছেলের জন্য তো এখানে জামা দেওয়া হচ্ছে, এই যে একটা পছন্দ হলো, দিদির হাতে আছে, তো দেখি আর কয়েকটা, যেটা পছন্দ হবে তখন সেটা নেওয়া হবে। ম্যাক্স, রিলায়েন্স সব ঘোরা হলো। এখন আমরা যাচ্ছি প্যান্টালুন্সে, কারণ ছেলের আরেক সেট জামা ওটা এখনো অবধি হয়নি, আর তারপরে হচ্ছে ওর প্যান্ট যেটা নেওয়ার ছিল সেটাও এখনো অবধি হয়নি, পছন্দ মতো হয়নি। তো চলো আগে প্যান্টালুন্সে যাব, তারপরে লাইফস্টাইলে যাব, কোনো পছন্দ না হলে পরে সিধা একবারে যাব হচ্ছে ফার্স্ট ক্রাইতে। চলো চলো আগে প্যান্টালুন্সে ঢুকি, দেন লাইফস্টাইলে ঢুকবো, আর না হলে পরে একবারে ফাইনালি। বাহ, এটা আবার কি রে? এখানে রামানগুলো আছে অনেক রকমের।
এটার দাম অনেক।
কোরিয়ান। চলো। তো এখন বসে আছি হচ্ছে ডমিনোসে, পিৎজা খাওয়ার জন্য অর্ডার দেওয়া হয়েছে, আসুক তারপরে তখন খাওয়া দাওয়া হবে। আর এদিকে মেলা চলছে সিটি সেন্টারের বাইরে, তো আগে খেয়ে নিই তারপরে তখন যাব। তখন ওয়েট করে আছি আমাদের পিৎজার জন্য। তো আমাদের পিৎজা চলে এসেছে, তিনটা পিৎজা নেওয়া হয়েছে, গোল্ডেন কর্নের, একটা ক্যাপসিকামের, আর একটা হচ্ছে পেপরিকা, আর হচ্ছে এটাও ক্যাপসিকামই আছে, একটা স্পাইসি আছে আর একটা স্পাইসি ছাড়া। তো চলো আমরা ওয়েট করে আছি কখন খাওয়া দাওয়া শুরু করব। বাড়িতে তো আমি চলে এসেছি, আর ওর বার্থডে গিফটও চলে এসেছে একটা। এই যে এত বড় গাড়ি ওর বন্ধু দাদা দিয়ে গেল, এত বড় গাড়িটা। তুমি দাদাকে তুমি thank you বলেছো? এই বন্ধু দাদাকে thank you বলেছো না খালি গাড়িটা নিয়ে নিয়েছো? হ্যাঁ, এত বড় গাড়িটা যে দিল, বন্ধু দাদাকে thank you বলেছো? বলেছো? বলেছো আমি তোমাকে ভালোবাসি? হ্যাঁ, তারপরের দিন তো বলবে যে আসবে না, ঢুকতে দেবো না, ঝগড়া করবে। বন্ধু দাদার সঙ্গে ঝগড়া করো না, না বন্ধু দাদা তোমাকে ভালোবাসে তো। এই যে কত বড় একটা গাড়ি দিয়ে গেল, ওর হ্যাপি বার্থডে গিফট অ্যাডভান্স চলে এসছে।
এই একটা আবার ঝুম্পা কাকিমা দিয়ে গেল আর একটা,
আর কোনটা কোনটা
ওই যে এই সাদা গাড়িটা, ওই দেখ ওটা তো ঝুম্পা আনছে।
কোনটা?
ফোনে আগে ফোন করলে ছবি দে।
আর এই যে এদিকে আমাদের বাজারঘাটও হলো, এটা হচ্ছে বরের জন্য দিদি দিল পুজোতে বরকে। আর এই যে এদিকে ছেলের জন্য নেওয়া হলো, এগুলো হচ্ছে দিল হচ্ছে মা।
মোবাইলে বসায় দাও তো, মোবাইল দিয়ে, ওকে মোবাইল দিয়ে বসাও,
এই যে জিন্স, কার্গো জিন্স,
তুমি মোবাইলটা চালাও তাহলে বসবে।
আর এই যে এই শার্টটা নেওয়া হলো। আমি বললাম যে শীতেরই নেওয়ার জন্য, কারণ গরমের জামা কাপড় প্রচুর হয়ে গেছে, ঠান্ডার জামা কাপড়। আর এই যে ও বসলো খেতে, খাচ্ছে তো না, খালি দুষ্টামি করে যাচ্ছে রে, কি অবস্থা। বুই, আই বুই, তুমি কোথায়? আমি খুঁজে পাচ্ছি না তো, বুইকেও পাচ্ছি না, বুইয়ের পাপাকেও পাচ্ছি না, নেই, দুজনেই নেই, দুজনে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে আছে। কি অবস্থা? কোথায় রে বুই, কোথায় তুমি?
নাই, ডাইনোসরের ঘর।
ডাইনোসরের ঘরে আছো?
হ্যাঁ,
আর তোমার পাপা কোথায়?
পাপাও ডাইনোসরের ঘরে আছে? আর মাম্মাম কি ডাইনোসরের ঘরে বাইরে বসে আছে? হ্যাঁ, মামাম তো কান্না করবে একা একা। বাবা কান্না করো না, দুষ্টুলিপনা। কালকে ছেলের স্কুলে ওর বার্থডে সেলিব্রেশন হবে, কালকে ফ্রাইডে, আর ওর জন্মদিন তো পড়েছে সানডেতে, তাই না বাবা? তো আজকে কেক যা যাবতীয় সব নিয়ে এসেছি, ওগুলো সব কালকে স্কুলে দিয়ে আসবো। ও আনন্দ করবে, বাকি স্টুডেন্টরাও আনন্দ করবে। এই তো ডাইনোসরের ঘর, ডাইনোসরের ঘর। তো ওর আজকে প্রচুর গিফট হয়ে গেছে। দুদুন দেওয়া দিল ওর গিফট, তারপরে বন্ধু দাদা দিয়েছে এত বড় একটা গাড়ি, তাই না বাবা? আর একটা দুদুন ও ঠাম্মি ও দিয়েছে গাড়ি। এই দুষ্টুলি পাকুনি পুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।